আপনার নাম একটু বলুন আমার নাম সালাউদ্দিন বাড়ি বাড়ি ঢাকা মিরপুরে আপনি কবে এসেছেন এখানে আমি আসলাম গতকালকে কতদিন ধরে আপনি এগুলো করেন কত বছর ধরে আমি 40 বছর ধরে এটা করি 40 বছর ধরে এগুলো কত করে পিস বিক্রি করছে 100 টাকা 200 টাকা আচ্ছা আচ্ছা তো এই লালন মেলার প্রথম দিনে এসে আপনার কেমন লাগে লালন মেলা আমার কাছে ভালো লাগে জি বা সাথী সঙ্গ আমি নিজে করি সেটা আমার কাছে খুব ভালো তো এই জিনিসগুলো আপনার বিক্রি বিক্রি হয়ে যায় শেষ হ্যাঁ বিক্রি হয়ে যায় হয়ে যায় হ্যাঁ থাকে না অনেকে আপনার সাক্ষাৎকার নেয় আপনার গান নেয় আপনার অনুভূতিটা কেমন কেমন লাগে ভালো লাগে কিন্তু অনেকে সাক্ষাৎকার নিলে কি হবে আমার দিকে তো পেটের দিকে তাকাচ্ছে না তারা তো লাখ লাখ টাকা বিউস পাচ্ছে আমার তো সারা পৃথিবীতে ভক্ত আছে তারা তো জানে যে এটা মনে হয় ওনার চ্যানেল আমি বিউস দিয়ে দিই তারা বিউস দিতে আসলে তো আমার আসলে আমার একটাই অনুরোধ যে আঙ্কেল এই এটা বানায় একটা একটা বের করেন এটা হচ্ছে এক তারার বিহালা তো আঙ্কেল এটা বানায় বিক্রি করে এইটা আঙ্কেল বানায় ভাই আমি একটু নিয়ে নি ভাই এটা হচ্ছে ভাই এটা হচ্ছে এক তারার বেহালা আঙ্কেল দীর্ঘদিন যাবৎ এটা তৈরি করে বিক্রি করে আঙ্কেলের সংসার চলে কিন্তু আঙ্কেল বলতে চাচ্ছে যে অনেকেই ভিডিও করে তারা চলে যায় তাই আমার অনুরোধ যারা দর্শক ভাই আছেন কত টাকা কত টিকে যাচ্ছে তাই স্মৃতি হিসাবে অন্তত একটা বাড়িতে আপনি নিয়ে যাবেন আমার এই অন্যটুকু আপনাদের কাছে রইলো আমি আঙ্কেলের শুভকামনা করি আঙ্কেলের এই শিল্পকর্ম আঙ্কেলের এই সুর হাজার বছর টিকে থাকুক আঙ্কেলের জন্য আমরা দোয়া করি আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল সম্পর্কে কিছু একটা বলুন বিনোদন চ্যানেল সম্পর্ক চ্যানেল বেশি বেশি দেখুক তারা দুক তারা আমার জন্য দোয়া করুক আমি তাদের জন্য দোয়া করি ভালো থাকেন আপনারা যা ধন্যবাদ আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ আমি একটা নেব আঙ্কেল টাকা যেটা বললেন ওটা আমাকে দিন যেহেতু আপনাকে অসম্মান আমি করব না এই ভিডিওটা নেওয়া চালাতে আঙ্কেল আমাকে একটু শিখিয়ে দেবে না আমি তার ভিডিও নিচ্ছি তাকে আমি দশ বছর ধরে খুঁজছি আঙ্গেলের কাছ থেকে একটা কিনলাম আপনারা আশা করি কিনে উৎসাহ প্রদান করবেন ধন্যবাদ সকলকে